আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আসলে ভালো নাই, সেটা আপনারা অবশ্যই বেশ কিছু ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে কেন আমরা ভালো নাই। আসলে আমাদের ভালো থাকতে দিচ্ছে না। আমি কারোরই কথা বলবো না, একমাত্র মিলন ভাইয়ার জন্য আমরা শিল্পীরা কেউই ভালো থাকতে পারতেছি না। আর একটা মানুষ যে কতটা মিথ্যুক হইতে পারে আর কতটা নাটকবাজ হইতে পারে, আসলে মানুষটাকে সামনাসামনি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না মানে একটা মানুষ কতটা নাটক করতে পারে। প্রথমে আমি বলি যে গত একটা ভিডিওতে আপনারা দেখেছেন আমরা শিল্পীরা সকলে মিলে এম কে চ্যানেল বয়কট করেছি। আর কেন বয়কট করেছি এটা নিয়ে আপনাদের মনে অনেক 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 কোশ্চেন ছিল। তো অনেক কোশ্চেনই আমরা ক্লিয়ার করেছি যে কেন বয়কট আমরা করেছি এম কে চ্যানেল। একটা পয়েন্ট ছিল যে হচ্ছে মিলন ভাইয়ার চ্যানেলে আমাদের রাত আটটা পর্যন্ত কন্টেন্ট করায়, অনেক দেরিতে ছাড়ে। আর একদিন আমরা গাড়ি পাইছিলাম না, আমি আর মিম কান্না করে বাসায় ফিরছিলাম, আমাদের গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয়েছিল, এরকম একটা কথা বলেছিলাম। সেই প্রেক্ষাপটে মিলন ভাই একটা কথা বলেছে যে প্রত্যেকটা শিল্পীকে মাগরিবের অনেক আগেই ছেড়ে দেওয়া হয়। এটার আমি প্রুফ সহকারেই আপনাদের দেখাবো। হ্যাঁ, আমি অন্যান্য সবার চ্যানেলের কথা বলতেছি, কোনো চ্যানেল মালিকই আমাদের মাগরিবের পরে কন্টেন্ট করায় না এবং মাগরিবের আজানের দশ বিশ মিনিট আগেই ছেড়ে দেয়, ছয়টার পরপরই ছেড়ে দেয়। আমার কোনো চ্যানেল মালিকদের নিয়ে আমার কোনো অভিযোগ নাই, যেটা নাই সেটা বলবো না, কিন্তু মিলন ভাইয়ার চ্যানেলে আমি প্রুফ সহকারেই দেখাই। আপনারা দেখবেন বেশ কিছু ভিডিওতে বেশ কিছু ভিডিওতে দেখবেন রাতের ভিডিও আছে, আর মাগরিবের আজান যখন পড়ে আপনারা দেখতেই পাবেন, মাগরিবের যখন আজান পড়ে তখন কিন্তু হালকা হালকা আলো থাকে। কিন্তু মিলন ভাইয়ার চ্যানেলে আপনারা ঢুকে দেখেন যে রাতের ভিডিও কিন্তু অনেকগুলাই আছে। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে হ্যাঁ তোমরা তো করছো, তখন তখন তো কিছু বলো না। হ্যাঁ, আমরা করছি কিন্তু বাধ্যভাবে, আমরা মন থেকে মানে আমরা ভিডিও করি নাই। আমরা অনেক রিকোয়েস্ট করছি, ভাই আমরা মেয়ে মানুষ, আমার বাসা হচ্ছে গ্রামের মধ্যে, আর আমি তো যেহেতু একা একা আসি, হ্যাঁ দেবুত্তর পর্যন্ত আমরা সব শিল্পী একসাথে যাই, কিন্তু ওইখান থেকে যে পনেরো মিনিট আমার যাইতে হয় ওইটুকু একা একা যাইতে হয়। তো রাতের বেলা মেয়েদের চলাফেরা কিন্তু রিস্ক। কিন্তু মিলন ভাইয়া কোনো কথাই শোনে না, নিজের স্বার্থের জন্য স্বার্থের জন্য যত ভিডিও বানাইতে পারে।
এটা একদমই কিন্তু বানোয়াট কথা বলছে যে মাগরিবের আজানের আগে আমাদের ছেড়ে দেওয়া হয়। হ্যাঁ, কিছু কিছু দিন ছেড়ে দেওয়া হয়, আবার বেশিরভাগ মানে মাগরিবের পরেই ছাড়ে। সব থেকে বেশি দেরি করে যদি কোনো চ্যানেল মালিক ছাড়ে কাছ থেকে, সেটা হচ্ছে মিলন ভাইয়া। আর বলছে কি যে আমি গাড়িতে আমরা যেদিন উঠি সেদিন মিলন ভাইয়া গাড়িতে যেদিন উঠি যে ভাইয়া আমাদের এমনিতেই দশটা পর্যন্ত, হ্যাঁ আমরা সেদিন দশটাই বাজছিল, ভাইয়ার গাড়িতে উঠছি এবং আমরা আমি ওঠার সাথে সাথে, আপনাদের দর্শক বন্ধুরা বুঝতে ভুল হইতে পারে, ওঠার সাথে সাথে বন্যাপু বলে যে মিলনের গাড়ির অপেক্ষায় ছিলা, গাড়ি ভাড়া বাঁচাবে বলে, এটা কোন ধরনের কথা? ওইখানেই আমার একটা মন খারাপ। আমি আর মিম জাস্ট বললাম যে বন্যাপু তুমি এটা কি ধরনের কথা বললা, তুমিও তো উঠেছো, আর আমাদের কি আমরা শিল্পী না, আমরা আমাদের কি শুধু চাটমোহর পর্যন্ত ছেড়ে দিতে বলছি, কারণ এখান থেকে আমরা পাঁচজনের সিট পাচ্ছিলাম না, যেহেতু আমি রিয়া, তারপরে মিম ছিল, তারপরে রনি ভাইয়া চিকন রনি যে উনি ছিল, আর হচ্ছে আলামিন ভাইয়া ছিল, সবাই একই রাস্তার মানুষ। তো চাটমোহর পর্যন্ত মিলন ভাইয়াকে আমরা ছেড়ে দিতে বলছিলাম। আর এই কথা বন্যা যখন বললো তখন আমার এমনিতেই মন খারাপ। তারপরও ভাইয়া করলো কি, চা খাচ্ছে, কোনো সিঙ্গারা পুরীর জন্য না, আমি আবারও বলতেছি চা খাচ্ছে। আমি ভাইয়াকে বারবার বলতেছি ভাইয়া এটা কি ধরনের আচরণ, আমাদের এমনিতেই তো দশটা বেজে গেছে, তাহলে আমি বাসায় কি যাব বারোটার সময়, এখান থেকে যাইতে তো দুই ঘন্টা টাইম লাগে। তো তখন মানে বন্যাপু একটু রেগে রেগে ভাইয়ার সাথে কথা বলতেছে যে শিল্পীদের তাহলে তুললা কেন? তখন কিন্তু আমরা, আমি মাটির ওপর বসে বলতেছি মিলন ভাই যে এত বড় মানে নাটকবাজ আমার জানা ছিল না, এই যে মিথ্যা কথা বললো, আমরা নাকি অমানুষ বলছি। জীবনে আমার এত বড় পাওয়ারই নাই, আমি এতটা অভদ্র মেয়ে না যে কোনো চ্যানেল মালিককে সামনাসামনি বলবো আপনি অমানুষ। এই শিক্ষা আমাকে আমার বাবা মা দেয়নি, আমার বাবা মা এই শিক্ষা দিয়ে আমাকে বড় করেনি। শুধু বলছি যে ভাইয়া যদি না তোলেন আমরা নেমে যাই। তো বন্যাপু যখন রেগে রেগে বলতেছে তাহলে ওদের তুললা কেন, তুললেন কেন? তো তখন বলতেছে কি আমি কি পায়ে ধরে তুলছি, আমার গাড়িতে যাওয়ার ইচ্ছা না থাকলে নেমে যাক। দর্শক বন্ধুরা আপনারাই বলেন, এরপরেও কি একটা গাড়িতে গাড়িতে মানে মানে বোচার মতো যাওয়া যায়? আমার ইগোতে ইগোতে তখন লাগছে বিধায় আমি চলে নেমে গেছি। আমার নামা দেখে আবার মিমাপু নামছে। তো তখন কিন্তু আমরা প্রায় এক ঘন্টা কোনো গাড়ি নাই।
তারপরে একটা ভ্যান আমরা রিজার্ভ নেই, তাও তো আমাদের বাসায় ব্যাক করতে হবে। আমরা কিন্তু দশটা পর্যন্ত আমরা কান্না করছি যে আমরা কিভাবে বাসায় যাব, কিন্তু ভাইয়া একটা বারের জন্য আমরা গাড়ি থেকে যে নামলাম, একটা বারের জন্যও বলে নাই যে তোমরা নামলা কেন, ওঠো। একটা গার্জিয়ান হিসেবে তো কিন্তু আমাদের একটা থাপ্পড় দিয়ে হোক, একটা ই করে হোক, ভাইয়ার ওই মুহূর্তে আমাদের একা ছেড়ে দেওয়া উচিত হয় নাই। একটা থাপ্পড় দিয়ে হলেও আমাদের গাড়িতে তোলা উচিত ছিল, কিন্তু তখন তো তুললোই না। আমরা বাসায় কখন পৌঁছালাম একটা বারের জন্য ফোন দিয়ে জিজ্ঞাসা করে নাই তোমরা বাসায় গেছো কিনা। তো তখন আমরা বলছিলাম আমরা মিলন ভাইয়ের চ্যানেলে কাজ করব না। হ্যাঁ, তারপরেও ভাইয়া রিকোয়েস্ট করে মরে আবার নিয়ে গেছিল। আর একটা কথা, আপনি নাকি হচ্ছে কোনো অশ্লীল ভিডিও বানাতে আমাদের বাধ্য করেন না, আর যদি করতেনই আমরা, আমাদের তো দর্শক বন্ধুরা দেখতেই পাইতো। হ্যাঁ, আমরা করি নাই, আপনি বলছেন আমাদের ওপরে অনেক রাগারাগি করছেন, কিন্তু আমরা তো ওই ভিডিও বানাবো না। আমি অশ্লীল বলতে কি বোঝাইছি? আপনি একদিন দিছিলেন যে ফিডার, শিল্পীদের মানে মেয়েদের ছেলেদের ফিডার খাওয়াতে হবে, এটা অশ্লীল ভিডিও না? দর্শক বন্ধুরা আপনারাই কমেন্টে জানাবেন যে এই ভিডিওটা অশ্লীল হইতো কিনা। মেয়েরা কেন ছেলেদের ফিডার খাওয়াবে, এটা কোন ধরনের ভিডিও? আর আমরা একটা শিল্পী, সে মানে ভালো গান গাই আর খারাপ গান গাই ওটা বিষয় না। আমার কথা, আমরা তো গান করি, এটার মাধ্যমেই আমাদের চেনে দর্শক বন্ধুরা। তো আমরা কেন এই অশ্লীল ভিডিওটা বানাবো? আর এটা কি আপনারাই ভালো মাইন্ডে নিতেন? তো আমি যখন মানে সবচেয়ে আমি আগে বলছিলাম, হ্যাঁ আমি বলছি ভাই আমি এই ভিডিওটা বানাতে পারবো না, আর আপনি আমার মা বাবা তুলে সেই দিন আমাকে বকা দিছিলেন। আমি সেই দিন কিন্তু আমি কান্না করছিলাম, আমি চলে আসতে চাইছিলাম শুটিং থেকে, শরীফ ভাই আমাকে আটকাইছিল, শরীফ ভাইয়া আমাকে আটকাইছিল যে যায় না, আচ্ছা এই ভিডিওটা বানাবো না। সেদিন শরীফ ভাইয়া যদি না থাকতো আপনি ভিডিওটা বানাই ছাড়তেন। তো এগুলা কিন্তু অশ্লীল ভিডিওর মধ্যেই পড়ে ভাইয়া। আর আমার কথা হচ্ছে, আমার যতক্ষণ প্রাণ আছে ততদিন আমি হচ্ছে অশ্লীল ভিডিও বানাবো না, তাতে আমি ভাত পাই পাবো আর না পাই না পাবো। আরেকটা কথা আপনি বলছেন যে শিল্পীদের আমি নামায় দিছি, শোভাদের বাসায় নামায় দিয়ে আসছি, রিয়াদের বাসায় নামায় দিয়ে আসছি, নাইমাদের বাসায় নামায় দিয়ে আসছি, এরকম অনেকবার হয়েছে। হ্যাঁ হয়েছে। কবে হয়েছে জানেন? যতদিন আপনার চ্যানেলে শরীফ ভাইয়া ছিল। শরীফ ভাইয়ার একটাই কথা, বন্যাকে যদি নামায় দিয়ে আসতে পারেন তাহলে সব শিল্পীদেরই অধিকার আছে এইটার, যে প্রত্যেকটা শিল্পীকেই নামা দিয়ে আসতে হবে, কারণ সবার সমান অধিকার।
শরীফ ভাইয়া যতদিন আপনার চ্যানেলে ছিল ততদিন এই কাজটা করতেন আপনি, কিন্তু শরীফ ভাইয়া যতদিন নাই আপনি আপনার পছন্দের শিল্পীকে হচ্ছে নামায় দিয়ে আসেন, কিন্তু আমরা কখন গেলাম না গেলাম একটা বারের জন্য খোঁজ নেন না, শুধু স্বার্থের দিন ছাড়া। যেদিন কাজ সেই দিন আমাদের খোঁজ নেন যে কখন আসবা, তাড়াতাড়ি আসো। এর বাদে কিন্তু আপনি কখনোই আমাদের কলও দেন না, আমাদের নামায়ও দিয়ে আসেন না। নামায় দেওয়া বলতে এই চাটমোহর পর্যন্ত আমরা জোর করে যাই মাঝে মাঝে, আর সেই দিন কিন্তু আপনি কখনোই জোর করছিলেন না যে আমি নামাই দিয়ে আসি, কখনোই না। আমরা এমনিতেই হচ্ছে ওখানে দাঁড়াইছিলাম, আমরা তাছাড়া চাটমোহর পর্যন্ত যাইতাম। আপনি এত মিথ্যা কেন বলেন? আমার কথা আপনি এত মিথ্যা কেন বলেন? আর আপনি বলেন যে আমার ভুল একটাই, যে আমি সবাই সব চ্যানেল মালিককে এক করতে পারছি। কই এতদিন তো আপনার এক করার প্রয়োজন হয়েছিল না মিলন ভাইয়া, যতদিন না আপনার স্বার্থে আঘাত লাগছিল। যেই দেখলেন যে হ্যাঁ শোভা তো আমার চ্যানেলে কাজ করবে না, শোভাকে কেন কেন শোভা মিম তো আমার চ্যানেলে কাজ করবে না, শোভা মিমকে অন্য চ্যানেলেও কাজ করতে দিব না, তখন আপনি চ্যানেল প্রত্যেকটা চ্যানেল মালিককে এনে সমিতি গঠন করলেন, তাই না? আর যারা যারা করতে চাইলো না, আমি বলি সেলিম এন্টারটেনমেন্ট মামাও করতে চাই নাই এই সমিতি গঠন, অনেক দিন সই করছিল না, আপনি জোর করে সেলিম মামাকে দিয়ে সই করাইছেন। সেলিম রেজা ভাইয়াও বের হয়ে আসছিল এটা থেকে, কিন্তু আপনি আপনি হচ্ছে জোর জবস্তি করে সবার থেকে। হ্যাঁ এখন হয়তো বা আপনি আবার ভিডিও বানাতে পারেন তাদের নিয়ে যে আমি কি জোর জবস্তি করছি, হ্যাঁ করতেই পারেন, কারণ এখন আপনার আপনি যেটা শিখাই দিবেন তাদের তাই করবে, কারণ আপনি ভয় ভীতি দেখাইছেন তাদের। ওই যে বলে না টাকা থাকলে সবই হয়, আপনার পাওয়ার আছে, আপনি মানে পুলিশ প্রশাসনের ভয় দেখান। আমাদের ভাইয়া টাকার পাওয়ার নাই ভাইয়া, আমরা গরিব মানুষ। কিন্তু একটা কথা, গরিব যতই হোক আমরা হই, আমার হচ্ছে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, আমার কিছু হইলে অবশ্যই আপনাকে কেউ ছেড়ে কথা বলবে না, শুধু এইটুকুই বললাম। পারলে আমার ওপর কোনো কিছু করে দেখায়েন আপনি, তখন বোঝাবো যে আসলে আপনি কত দূর যাইতে পারেন আর আমি কত দূর যাইতে পারি, এটুকু। আর একটা কথা হচ্ছে, আপনি বলেন যে প্রত্যেকটা রিয়া শোভার মিল করাইছি আমি মিলন, এ কথাটা আমি বললাম ভুল। হ্যাঁ আপনি চেষ্টা করছেন রিয়া শোভার মিল করানোর জন্য, ঈদের দিন চেষ্টা করছেন, কিন্তু জোর করে কোনো কিছু হয় না মিলন ভাইয়া, সেটাও আপনার স্বার্থের জন্যই করছিলেন। হ্যাঁ ঈদের দিন আমি রিয়ার কাছে যায়া মাপ চাইছিলাম, আমার ভুল হোক, আমি আমার ভুল যদিও ছিল না, তারপরে আমি চাইছি যে সব কিছু সমাধানে আসার জন্য, কারণ আমার ঝামেলা আসলেই পছন্দ না।
তো সেই দিনও কিন্তু রিয়া মন থেকে মেনে নিছিল না। তারপরে কিন্তু যখন নিজে থেকে রিয়েলাইজ করছে রিয়া, সেই দিন আমাদের মিল হয়েছে। তার আগে আপনার কথায় কোনো মিল হয় নাই। আর একটা কথা, আপনি চান যে প্রত্যেকটা শিল্পী এক হয় হোক, কিন্তু ভাইয়া এতদিন তো আপনার এটা চাওয়া ছিল না। আপনি যে মুখে বলছেন, এটা যদি আমি মিথ্যা বলে থাকি আল্লাহ একজন দেখবে। আপনি নিজে মুখে দেখবেন বলছেন যে আমার চ্যানেলে কখনো রানী আসার ঠাঁই হবে না, শোভা মিম হচ্ছে নাইমা আর রিয়াকে দিয়ে কাজ করব। জীবনে ওইসব দুইটা ওইসব মেয়েদের নিয়ে আমি ওইসব মেয়েদের নিয়ে আমি মিলন কাজ করব না, তাতে যদি আমার চ্যানেল চলে চলবে, না চলে। আপনি নিজের নিজের মুখেই বলছেন, কেন এখন এরকম হয় ভাইয়া? এগুলো বলেন নাই, আপনি একটু অস্বীকার করবেন তো। আপনি পরবর্তীতে ভিডিওতে এসে বলেন যে আমি এটা কখনোই বলি নাই যে ওইসব মেয়েদের নিয়ে আমার চ্যানেলে কাজ করব না, এটা অবশ্যই আপনি বলছেন। কিন্তু কিন্তু হঠাৎ করে আপনি রানীকে নিয়ে কাজ করালেন, তখন আমি কাজ করি নাই বিধায়, আমি আপনার চ্যানেলে যাই নাই বিধায় আপনি সমিতি গঠন করছেন। এটা একদম একশো পার্সেন্ট সত্য ঘটনা। দর্শক বন্ধুদের কাছে এটা কেন আড়াল করতেছেন আপনি? যখন দেখলেন আপনার স্বার্থে আঘাত লাগতেছে, আপনার চ্যানেলে আমরা যাচ্ছি না, আপনার লস হয়ে যাচ্ছে, তখন প্রত্যেকটা চ্যানেল মালিকের সাথে ই করে জোর জবরদস্তি করে টিম গঠন করছেন। কেন কেন এইগুলা করতেছেন আপনি? এতদিন আপনার বাধা ছিল, আপনি নেন নাই, এখন আমার বাধা, আমি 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 কাজ করব না, এটা আমার বিষয়। আমার আপনারা যে একসাথে করতে চাচ্ছেন, একটা মানুষের সাথে যদি মন থেকে কাজ না আসে, আপনারা চ্যানেলের মালিক সবাইকে সবাই বলেন কন্টেন্টের মধ্যে হাসতে হবে, ওর সাথে যখন আমি কাজ করব আমার হাসা আসবে না, হাসা আমার আসবে না, কারণ আমার মনে এমনভাবে রানী আমাকে আঘাত করছে। আমি বলি এদের সাথে আমি কাজ করব না, কখনোই করব না, রানী হোক আশা হোক, আমি কাজ করব না এদের সাথে। আমি এখন ক্লিয়ারলি বলতেছি দর্শক বন্ধুরা, এই যে চ্যানেল মালিকরা সবাই মিলে রুলস করছে যে একজনের সাথে বাধা থাকলে ওই শিল্পীকেই বাধা বাদ দেওয়া হবে, ওই শিল্পীকে নিয়েই আমরা কাজ করব না, কিন্তু যার বাধা থাকবে না তাকে নিয়ে কাজ করব। হ্যাঁ, আপনারা করতেই পারেন, আপনাদের কাছে আমার কোনো জোর জবরদস্তি নাই। আপনারা নিতে না চাইলে আমি জীবনে কাজ করব না, সমস্যা নাই। আমি যদি ভিক্ষা করেও খাই তাও রানী আশা আর এম কে চ্যানেলে কাজ করব না, এটা হচ্ছে আমার মেন কথা। এতে আপনারা যেটা করেন করেন। এখন আপনারা যদি মনে করেন পুরা মিডিয়া মিলে সবাই বয়কট করলাম, বয়কট করেন, কোনো সমস্যা নেই। আমার চ্যানেল খুলছি আমি, জাস্ট জেদে জেদে খুলছি যে আমার প্রুভ করতে হবে আমি পারি। আমার চ্যানেল খুলেছি ইনশাল্লাহ। আমার দর্শক বন্ধুরা, আমি জানি আমার দর্শক বন্ধুরা আমাকে যতটুকু ভালোবাসে, এই ভালোবাসা থেকে আপনারা বঞ্চিত করতে পারবেন না মিলন ভাই।
বঞ্চিত করতে পারবেন না, কারণ তাদের ভালোবাসা এতটাও তুচ্ছ না। তারা আমাদের অনেক মন থেকে ভালোবাসে, এত ভালোবাসা থেকে বঞ্চিত আপনি করতে পারবেন না। কথা, আপনারা যে এই পনেরোশো টাকার রুলস করছেন, সব শিল্পীর যারা আমি বলি এন্ড্রু কিশোর, রুনা লায়লা ম্যাম এবং শিল্পী আছে, সবার বেতন কি এক? সবার কি একই বেতন নাকি? আপনারা হ্যাঁ আপনারা বলতে পারেন, এখন আমার সাথে অন্যজনের তুলনা করলে তো হবে না। এখন যারা পনেরোশো টাকা শিল্পী তাদের সাথে আমাদের কেন গোলাবেন আপনারা? আমাদের পনেরোশো টাকা। হ্যাঁ, আপনি আরেকটা কথা বলছেন মিলন ভাইয়া, যে একটা কৃষক সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে শুধু দুপুরের টাইম রেস্ট পায় পাঁচশো টাকা। হ্যাঁ, আপনি বসে থেকে বসে বসে থেকে কেন লাখ লাখ টাকা মাসে ইনকাম করেন? তাহলে আমাদের যে পঁচিশশো টাকার সাথে তুলনা করতেছেন এই পাঁচশো টাকা, তাহলে আপনি এই আমাদের সাথে আপনাকেও তুলনা করতে পারি, আপনি কেন বসে থেকে লাখ লাখ টাকা ইনকাম করেন? এই ধরা তো আমরাও ধরতে পারি, সবার প্রফেশনের ইনকাম তো এক না, তাই না? আর আমরা আমরা যদি ওইটাই করবো তাহলে আমরাও কৃষকের কাজ করতাম। আমরা আমি কৃষকের কাজকে ছোট করে দেখতেছি না, কিন্তু আমরা পরিশ্রম কম করি না। আমাদের রোদের মধ্যে এক মিনিট আপনি রেস্ট দেন না, একটা মিনিট। আর আপনি যে দুই ঘন্টার কথা বললেন, দুপুর টাইম দুই ঘন্টা আপনি জীবনেও রেস্ট দেন না। সকালে আপনার চ্যানেলে সব থেকে আগে আমরা শুটিংয়ে যাই, সব থেকে আগে শুটিংয়ে যাই। এই জন্য অন্যান্য চ্যানেল মালিক অনেকবার বলছে, মিলনের চ্যানেলে তো তোমরা অনেক আগে যাও, আমাদের চ্যানেলে এত দেরি করে আসো কেন? আপনার চ্যানেলে আমরা না খেয়ে যাই সকালে, তাও দুইটা তিনটা বেজে যায়। ভাইয়া যদি বলি যে ভাইয়া আমাদের অনেক শরীর ক্লান্ত হয়ে গেছে, একটু খাইতে দেন, আপনি দুইটা তিনটা বাজার আগে আপনি খেতে দেন না, বলেন দেরি আছে দেরি আছে। কেন? আমাদের তো সকালে খেয়ে আসি নাই, আপনার বুঝতে হবে। আমাদের তো শরীর রোদের মধ্যে এই যে লাফায় লাফায় গান করতে বলেন, এগুলা কি প্রতিদিনই আমরা বিনোদন করি? এগুলাতে অনেক কষ্ট হয়, যারা করে তারাই বোঝে। আমরা বিছানা থেকে উঠতে পারি না সকালে, মনেও চায় না যে উঠি, কিন্তু ওই যে পেটের দায়ে আমাদের কাজ করতেই হয়। আর আপনার কাছে আমরা অনুরোধ করেও খাওয়া পাই না একটার মধ্যে। অন্য সব চ্যানেল মালিক একটা দেড়টার মধ্যেই খাওয়া দেয়, কিন্তু আপনি তিনটা না বাজলে আমাদের জীবনেও খাওয়া দেন না, জীবনেও না। শিল্পীদের না কষ্ট দিলে আপনার মানে শান্তিই লাগে না। কেন কেন আপনার বিরুদ্ধে এত অভিযোগ কেন? আপনি নিজেই ভেবে দেখেন যে এত রেখে আপনার বিরুদ্ধে কেন অভিযোগ। আর আমি অন্যান্য চ্যানেল মালিকদের উদ্দেশ্য করে বলতেছি যে আপনারা আমাদের কাজে নেন নেন না নেন না নেন, ওটা কোনো সমস্যা নাই, কিন্তু আমি ভিক্ষা করে খাইলেও আমি মিলন ভাইয়ের চ্যানেলে কাজ করব না, আর এই রুলসগুলা মানতে পারবো না। হ্যাঁ, অনেকগুলা রুলস আমরা মানবো, কিন্তু পনেরোশো টাকার যে রুলস, এই রুলস মানতে পারবো না। আর এম কে বয়কট করছি তো করছি, এই দুইটা রুলস এবং আমার যার যার সাথে বাধা, এই তিনটা রুলস আমি মানতে পারবো না। তাতে যদি আপনারা চ্যানেলে কাজে নেন নিবেন, আর না নিলে সমস্যা নাই। মিলন ভাইয়া যে আপনাদের এই যে নাটক করে করে মন জোগাচ্ছে, হ্যাঁ এই নাটকে আমরাও অনেক ভুলছিলাম, আমরাও অনেক বলে গেছিলাম যে এই মিলন ভাইয়ার মতো ভালো মানুষ নাই, কিন্তু উনি স্বার্থ ছাড়া কিছুই করেন না। হ্যাঁ, অনেক দর্শক বন্ধুরা বলতেছে যে বিপ্লব যখন কান্না করছিল, এই মানে বলছিল এই মিলনের কান্না দেখে তোমরা ভুলে গেছিল। দর্শক বন্ধুরা আমি বলি, আমরা তখনই জানতাম যে মিলন ভাইয়ারই মিলন ভাইয়াই আসল দোষী, বিপ্লবের কোনো দোষ নেই। কিন্তু আমরা চাইছিলাম যে বিপ্লব যেন মিলন ভাইয়াকে ক্ষমা করে দেয়, কারণ আমরা তো অনেক বড় মনের মানুষ, কিন্তু মানুষকে ভালোবেসে আসলে প্রতিদানে লাথি, এটা বিপ্লব যা করছিল ঠিকই করছিল আমার মনে হয়। যা বিপ্লব যদি ওটা না হল করতো তাহলে আজকে আবার ছেঁকা খাইতো বিপ্লব, যা ওর জন্য মেনে নেওয়া কঠিন ছিল। যা করছে ভালোই করছে, কিন্তু আমরা জানতাম যে বিপ্লবের কোনো দোষ নাই। আমি আবারও বলতেছি মিলন ভাইয়ারই দোষ, কিন্তু আমরা চাইছিলাম যাতে সবকিছু মিটমাট হয়ে যায়, কিন্তু মিটমাট হয়েছিল না, এটাই অনেক বেটার ছিল। তো যাই হোক, আমি আবারও বলতেছি, আমি ভিক্ষা করে খাইলেও আমি মিলনের চ্যানেলে কাজ করব না, মিলন ভাইয়ের চ্যানেলে কাজ করব না। M K boycott boycott boycott. আর আমি রানী আশা এদের সাথে জীবনেও আমি কাজ করব না, এটা আবারও বলতেছি, কেউ চেষ্টা করলেও পারবে না। এখন দেখি চ্যানেল মালিকরা কতদিন মিলন ভাইয়ার ওই ভালো মানুষের মুখোশ দেখে ভুলে থাকতে পারে। কিন্তু একটা কথা বলতেছি, আমাদের মতো আপনাদেরও কাঁদতে হবে, অন্যান্য চ্যানেল মালিকদের উদ্দেশ্য করে বলতেছি। আর আপনাদের সাথে আমার আমাদের কোনো বাধা নেই, কোনো চ্যানেল মালিকের প্রতি আমার কোনো অভিযোগও নাই। আমি সবার চ্যানেলেই কাজ করতে পারবো, আমার রুলস মানে আপনাদের এই তিনটা রুলস বাদে কাজ করব, সমস্যা নেই, কিন্তু আমি এই তিনটা রুলস মানতে পারবো না। M K boycott boycott boycott. বন্ধুরা আমার জন্য দোয়া করবেন, আমরা যেন আমার নিজের চ্যানেল সিঙ্গার শোভা এবং এস এস শোভা মিউজিক, এই দুইটা চ্যানেল এবং ফেসবুক পেজ আছে এই নামেই, এই দুইটা চ্যানেল ফেসবুক পেজে পাশে থাকবেন। এবং মিমের চ্যানেল বাউল মিম রানী শিল্পী মিম, এই দুইটা চ্যানেলে আপনারা পাশে থাকবেন। এই দুইটা চ্যানেলে পাশে থাকলে হ্যাঁ, এবং কুষ্টিয়া মিডিয়ায় আমরা কাজ করব, করতেছি ইনশাল্লাহ। আপনারা এই কয়েকটা, আর আরেকটা মানিক ভাইয়ের একটা চাচাতো ভাইয়ের চ্যানেল গানের বিনোদন, গান বিনোদন, এই কয়েকটা চ্যানেলে আমরা কাজ করব। আমাদের অন্য চ্যানেলের দরকার নাই। আপনারা যদি পাশে থাকেন, আপনারা ভালোবাসা দিলে আমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আর আমাদের কোনো ক্ষতি হলে মিলন ভাইয়া দায়ী, আবারও বলতেছি। তো সবাই ভালো থাকেন দর্শক বন্ধুরা, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।